অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে মিশকা খুব খুশি, কারণ সূর্য নিজে নিতে এসেছে। শুধু কি তাই, লাবণ্য সেনগুপ্ত আছে, আর মা ছেলে মিলে মিশকাও তার বেবিকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। আর তাই তো খেপে গেছে বাবা, জয় ও কাকিমা। তারপরেও লাবণ্য সেনগুপ্ত বলে, বাড়িতে একটা বাচ্চা এসেছে, তাকে তোমরা বরণ করবে না? কথাটা শুনেই দীপার বাবা অজয়বাবু বলে, বাহ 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 বাহ, চমৎকার। মিশকা বলে, আমি এসে গেছি, এবার আমি সবকিছু দখল করব। সোনা ও রূপা বলে, তোমরা ওই পচা আন্টিকে কেন এনেছো? আমরা কেউ চাই না ওরা এখানে থাকুক। সূর্য বলে, দীপা তুমি ওদেরকে বোঝাও না। সূর্যের বাবা বলে, সূর্য তুমি নিজে বোঝাও। মিশকা কাছে দেখে লাবণ্য সেনগুপ্ত বলে, তুমি কেঁদো না, আর তোমার কি এভাবে দাঁড়িয়ে থাকবে? বরণ না করে একটু ফুল তো ছোঁয়াবে, ছোট তুই তো ফুলটা ছুঁয়ে দিবি। কাকিমা বলে, সরি দিদিভাই। সোনা একটা ফুলের থালা নিয়ে আসলে রূপা বলে, বরণ তো ভালো মানুষকে করে, কিন্তু ওরা তো পচা। সোনা বলে, কিন্তু এই ভাইটা তো বেবি। লাবণ্য সেনগুপ্ত বলে, কেউ যখন এগিয়ে আসছে না তখন আমিই বরণ করছি। সোনা এটা করলো বাবার কথা ভেবে, কেননা সূর্য তখন টায়ার্ড। মিশকাকে নিয়ে রুমে যাচ্ছে সূর্য। জয় বলে, বাবা এসব কি হচ্ছে বাড়িতে? দীপা বলে, কাকিয়া তুমি বাচ্চাদের সাথে একটু থাকো, আমি আসছি। এবার আমার সবকিছু বুঝিয়ে নিতে হবে। ওদিকে অর্জুন কিন্তু দীপার সাথে দেখা করতে দীপাদের বাড়িতে এসে ছোটবেলার সবকিছু মনে করতে থাকে। কয়েকজনের কাছে জিজ্ঞেস করেও দীপার বর্তমান ঠিকানা জানতে পারেনি। এদিকে লাবণ্য সেনগুপ্ত ও সূর্য কিন্তু মিশকাকে নিয়ে ব্যস্ত, ছেলেকে কোলে নিয়েছে। বাবার জয় এসে সূর্যকে চলে যেতে বলে। দীপা বলে, ডাক্তারবাবু একবার ঘরে আসবেন? লাবণ্য সেনগুপ্তকে নিয়ে চলে এসেছে প্রবীর। মিশকা ফোন করে কাকে যেন দ্রুত আসতে বলে। দীপা সূর্যকে বলে, আমি আমার দুই মেয়েকে নিয়ে আর এই বাড়িতে থাকতে পারবো না, ওরা আর এগুলো মানতে পারছে না। সূর্য বলে, আমি পরিস্থিতির শিকার, আমার হাত পা বাঁধা। দীপা বলে, আমিও চাই ওই বাচ্চা তার মায়ের কাছে থাক, কিন্তু তাই বলে এখানে? তাহলে কি করবে এবার সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।